আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সংবর্ধনা অনুষ্ঠানে কেবল তারেক রহমানই বক্তব্য দিবেন, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। পলাতক আসামি প্রার্থী হতে পারবেন না, বিশেষ পরিপত্র জারি ইসির। হাদির কবর জিয়ারত করবেন তারেক রহমান। গণতন্ত্র প্রতিষ্ঠায় নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে, জানিয়েছেন দুলু। ব্রাহ্মণবাড়িয়া ৬ জুনায়েদ সাকিকে সমর্থন জানিয়ে আসন ছাড়ল বিএনপি। এলডিপি ছেড়ে বিএনপিতে রেদোয়ান, কুমিল্লা ৭ আসনে প্রার্থী তিনি। সংবর্ধনা অনুষ্ঠানে কেবল তারেক রহমানই বক্তব্য দিবেন, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে সৃষ্ট সম্ভাব্য ভোগান্তির জন্য রাজধানীবাসীর কাছে ক্ষমা চেয়েছে বিএনপি। দলটি জানিয়েছে, জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কর্মসূচিকে তারেক রহমান সমর্থন করবেন না। এছাড়া সংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান ছাড়া আর কেউ বক্তব্য রাখবেন না বলেও জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার 24 ডিসেম্বর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, তারেক রহমান এমন কোনো কর্মসূচিকে সমর্থন করবেন না যা জনদুর্ভোগের সৃষ্টি করে। তিনি এরই মধ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নেতাকর্মীদের উপস্থিতি হতে নিষেধ করেছেন। বাংলাদেশে আমরা তা নির্দেশনা পালনের শত চেষ্টা করে হয়তো শতভাগ পারিনি। তিনি বলেন, তারেক রহমান বিমানবন্দরে থেকে সরাসরি হাসপাতালে চিকিৎসাধীন মায়ের কাছে যেতে চান, যেতে চান পিতা ও ভাইয়ের কবর জিয়ারত করতে। তিনি এমন একটি দিন তার স্বদেশ প্রত্যাবর্তনের তারিখ নির্ধারণ করেছেন যা টানা 3 দিন বাংলাদেশের সরকারি ছুটির মধ্যে পড়ে, যা টানা 3 দিন বাংলাদেশের সরকারি ছুটির মধ্যে পড়ে। পলাতক আসামি প্রার্থী হতে পারবেন না, বিশেষ পরিপত্র জারি ইসির। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পর বন্ধ হল ফেরারি বা পলাতক আসামিদের জন্য। গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও নতুন বিধান অনুযায়ী কোনো ব্যক্তি আইনের চোখে ফেরারি থাকলে তিনি নির্বাচনের অংশগ্রহণ করতে পারবেন না। এ নিয়ে কূটনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘদিনের বিভ্রান্তি দূর করতে বিশেষ পরিপত্র জারি করে পলাতক ও অভিযুক্ত আসামির স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। একই সঙ্গে কারান্তরীণ ও জামিনপ্রাপ্ত প্রার্থীদের হলফনামা দাখিলের নিয়মাবলীও স্পষ্ট করেছে সংস্থাটি।
মঙ্গলবার 23 ডিসেম্বর এক বিশেষ পরিপত্র জারি করে ব্যাখ্যা দেওয়া হয়েছে। পরিপত্রটি অনুসরণ করার জন্য এরই মধ্যে নির্বাচনের সব রিটার্নিং কর্মকর্তাকে পাঠানো হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এরই ধারাবাহিকতায় প্রার্থীর মনোনয়ন ফরমের কতিপয় বিষয় নিম্নরূপভাবে স্পষ্টীকরণ করা হলো। হাদির কবর জিয়ারত করবেন তারেক রহমান। সম্প্রতি দুর্বৃত্তদের হামলায় শাহাদাত বরণকারী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। তিনি জানান, আগামী 27 ডিসেম্বর তারেক রহমান ভোটার হওয়ার জন্য নিবন্ধন করবেন। এরপর শেরেবাংলা নগরে অবস্থিত পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধাদের দেখতে যাবেন। একই দিন তিনি শহীদ ওসমান বিন হাদির কবর জিয়ারত করবেন। এর আগে শুক্রবার 26 ডিসেম্বর বা জুম্মা তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কবর জিয়ারত করবেন। এরপর সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন তিনি। 27 বছর পর আগামীকাল বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণতন্ত্র প্রতিষ্ঠায় নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে জানিয়েছেন দুদু। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, সামনে নির্বাচন, এই নির্বাচনে সতর্ক থাকতে হবে। যত সহজ মনে হচ্ছে আমাদের নেতা বলেছেন তত সহজ না। নৌকা নিয়ে ধানের শীষ জিতে যাবে এত সহজ মনে করো না। নানামুখী ঘটনা আমাদেরই মোকাবেলা করতে হবে। আমরা যেমন ফ্যাসিস্ট হাসিনাকে মোকাবেলা করেছি, আগামীতে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে। তিনি বলেন, চারিদিকে যা ঘটছে, কি এমন করলো bangladesh যে ভারত সেটি সহ্য করতে পারছে না। bangladesh এর জনগণ শেখ হাসিনাকে তাড়িয়েছে। কেন তাড়িয়েছে? তিনি 60 লাখ মামলা দিয়েছেন, আসামি বানিয়েছে। পৃথিবীর আর কোনো জায়গায় এত মামলা হয়নি। বিএনপি নেতা বলেন, যিনি প্রধানমন্ত্রী দাবি করে এমন কোনো ব্যাংক নেই তিনি টাকা লুট করে বিদেশে পাচার করেননি। গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, আর জেলের মধ্যে কত মানুষকে ঢুকিয়েছে তার হিসাব নেই। এই নারী নিজের কৃতকর্মের জন্য ধরা খেয়েছে এবং জীবন বাঁচানোর জন্য পালিয়েছে।
জোনায়েদ সাকিকে সমর্থন জানিয়ে আসন ছাড়ল বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসন সমঝোতার অংশ হিসেবে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিকে সমর্থন জানিয়ে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনটি ছেড়ে দিয়েছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বুধবার ২৪ ডিসেম্বর দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে দীর্ঘ আলোচনা করে আমরা যে সিদ্ধান্তগুলিতে একমত হতে পেরেছি সে আসনগুলিতে আমরা সমঝোতা করেছি। বুধবার ২৪ ডিসেম্বর দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে দীর্ঘ দীর্ঘ আলোচনা করে আমরা যে সিদ্ধান্তগুলিতে একমত হতে পেরেছি সে আসনগুলিতে আমরা সমঝোতা করেছি, তা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এলডিপি ছেড়ে বিএনপিতে রেদোয়ান, কুমিল্লা ৭ আসনে প্রার্থী তিনি। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি থেকে রেদোয়ান আহমেদ পদত্যাগ করে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। বুধবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপস্থিতিতে রেদোয়ান আহমেদ এলডিপির মহাসচিব ছিলেন। চান্দিনা উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৭ আসনে বিএনপির প্রার্থী হিসেবে রেদোয়ান আহমেদ নির্বাচনে অংশ নেবেন বলে ঘোষণা দিয়েছেন বিএনপির মহাসচিব। রেদোয়ান আহমেদ বলেন, আমরা যোগ্য পন্থ আন্দোলনে ছিলাম। বিএনপি তার শরিকদের আসন বন্টনে ছাড় দিবে, এর সঙ্গে আমি একমত। কিন্তু আমার দলের চেয়ারম্যান অলি আহমেদ বিএনপির এই সিদ্ধান্তের সঙ্গে একমত নন। এলডিপির স্থায়ী কমিটির সিংহভাগ সদস্য ও সারা দেশে এলডিপির নেতাকর্মীরা আমার সঙ্গে একমত পোষণ করেছেন। রেদোয়ান আহমেদ বলেন, আমি আশা করি অলি আহমেদের শুভ বৃদ্ধির উদয় হবে এবং বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতায় একমত হবেন।